আমি যে কার গলে দুলব গো, মনের দোয়ার খানি খুলবো গো, মনের দরজা খানি খুলবো।
কিন্তু পায়রা উড়ে গেলে কি করবে জানো? কি করবে? ওই ডাসা গাছের পিয়ারা, পায়রা হারালো ফাটাবো পিঠের চামড়া, তখন বুঝতে পারবি কেমন মজা রে। ছুরিটার মন মজেছে, বুড়িটার মন মজেছে।
সত্যি দাদুর কাছে বায়না ধরেছিলাম বিয়ে করব বলে, কিন্তু দাদু আমার কি করেছে, সুন্দর একটি পায়রা এনে দিয়েছে। এ সামান্য পায়রা নয় গো, এই পায়রা যেন আমার সঙ্গে কথা বলছে। কিন্তু একা কি করে খেলাধুলো করি? বন্ধুকে ডেকে দুই বন্ধু মিলে আমরা খেলাধুলো করব। বন্ধু বলি, ও বন্ধু,
যাই বন্ধু যাই। ওই আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় আছো রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় আছো রে?
আমি এখানে।
এখানে
কোথায় যাব আবার? আমি তোমাকে কেন ডাকলাম জানো?
জানি।
দেখো,
ওমা, এটা কি গো?
এটি হচ্ছে পায়রা।
ও এটা ভাইরা?
ভাইরা নয়, পায়রা।
ও পায়রা। তা পায়রা নিয়ে কি হবে বন্ধু?
এই পায়রা নিয়ে আমরা খেলাধুলো করব।
তাই বুঝি?
তাই আমার মন কি বলে জানো বন্ধু?
কি?
ওই আমি এমন পায়রা পেলাম বন্ধু,
তাই নাকি?
সে পায়রা কত কথা কয় বন্ধু গো, কত কথা কয়। আমি এমন পায়রা পেলাম বন্ধু, এমন পায়রা পেলাম বন্ধু, সে পায়রা কত কথা কয় বন্ধু গো, কত কথা কয়। বন্ধু দাও দাও। আছে আমার পুষা পায়রা, আছে আমার কাছে, এ পায়রাকে কাছে পেয়ে মনে হিয়া ভাসে।
আছে আমার সোনার পায়রা, আছে বন্ধুর কাছে।
নাও। আছে আমার সুখের পায়রা, আছে আমার কাছে, এই পায়রাকে কাছে পেয়ে বন্ধু সব গিয়াছি ভুলে। বন্ধু ধরো, আমার পায়রার মতো পায়রা নাই রে,
তাই নাকি?
ওই আমার পায়রা মতো পায়রা নাই রে, সে পায়রা কত কথা কয় বন্ধু গো, কত কথা কয়। আমি এমন পায়রা পেলাম বন্ধু, এমন পায়রা পেলাম বন্ধু, সে পায়রা কত কথা কয় বন্ধু গো, কত কথা কয় বন্ধু গো, কত কথা কয়।
সত্যি বন্ধু, পায়রা কথা বলছে তাই না?
হ্যাঁ, কিন্তু জানো বন্ধু, এখানে খেলাধুলো করবো না, রয়েছে আমাদের সে ফুল বাগান, সেই ফুল বাগানে গিয়ে আমরা দুই বন্ধু মিলে খেলাধুলো করি।
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো বন্ধু, চলো চলো।
তাই চলো।
না, কি কি দেখছি আমি? আমি যেন লক্ষিন্দরকে বিয়ের কথা স্মরণ করে দিয়েছিলাম, কিন্তু এই দুষ্টুরা চাতার মন্ত্রী মিলে তার হস্তে তুলে দিয়েছে স্বর্ণগিরিবাজ পায়রা। না না, হে সেই লক্ষিন্দর যদি স্বর্ণগিরিবাজ পায়রা পেয়ে বিয়ের কথা ভুলে যায়, তবে যে আমি বিশ্বমাঝের বিশ্বপূজিতা হতে পারবো না, আমার আশা নিরাশা হয়ে যাবে। তবে আমি কি করব? মনে পড়েছি, মনে পড়েছে আমার, আমার রয়েছে যুক্তি দিদি তোলা, তাকে এই মুহূর্তে আমি স্মরণ করব। কোথায় দিদি তোলা? দিদি এসে আমার সামনে দর্শন দাও দিদি,
পদ্মাবতী,
তব জন্য প্রণাম হয় দিদি।
আশীর্বাদ করি কিবা বিরান কি কারণে তুই আমায় করিলি স্মরণ, যেই কারণে তুই আমায় করিলি স্মরণ, সদা সর্বদা হইতে তোর সম্মুখে দিয়ে আছে দর্শন।
ওগো দিদি, আজ তোমায় কেন স্মরণ করেছি জানো দিদি?
পদ্মাবতী,
তোমার যুক্তি মতো আমি লক্ষিন্দরকে বিয়ের কথা স্মরণ করে দিয়েছিলাম, সে দুষ্ট দুরাচার তার মন্ত্রী মিলে তার হস্তে তুলে দিয়েছি স্বর্ণগিরিবাজ পায়রা।
তারপর
ও দিদি, সে লক্ষিন্দর যদি ওই স্বর্ণগিরিবাজ পায়রা বিয়ে বিয়ের কথা ভুলে যায়, তবে যে আমি বিশ্ব মাঝের বিশ্বপতিত হব না, আমার আশা নিরাশা হয়ে যাবে দিদি গো।
পদ্মাবতী শোন পদ্মাবতী, ওই দুর্লভ লক্ষিন্দরের পায়রা আমরা উড়িয়ে দেব।
কি করে দিদি?
পদ্মাবতী, তুই হবি আমার বৌমা, আমি হব তোর শাশুড়ি মা। বৌমা শাশুড়ি মা রূপ ধারণ করে ওই লক্ষিন্দরের পায়রা আমরা উড়িয়ে দেবো উদয়নগরে বেহুলার মস্তকে। পদ্মাবতী, আর বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাব লক্ষিন্দরের কাছে।
দিদি? তবে যদি তাই হয় বিলম্ব করবো না, এই মুহূর্তে চলে যাবো লক্ষিন্দরের নিকটই। কোথায় মামা হংসরথ এই মুহূর্তে নিয়ে চলো লক্ষিন্দরের নিকট।
চলো বন্ধু চলো, এসো। পিঞ্জিরা খুলে দিয়েছি, যা বলার কথা ছিল বলে দিয়েছি।
তাই নাকি?
যারে যাবি যদি যা, যা না, যারে যাবি যদি যা। আমি পিঞ্জিরা খুলে দিয়েছি, যা বলার কথা ছিল বলে দিয়েছি।
আচ্ছা,
যারে যাবি যদি যা, যা না, যারে বন্ধুর কাছে যা।
আর জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে জানি সে তো আপন হবার কভু নয়, কভু নয়, কভু নয়। পিঞ্জিরা খুলে দিয়েছি, যা বলার কথা ছিল বলে দিয়েছি। যা রে বন্ধুর কাছে যা, যা না, যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, যা না, যা রে যাবি যদি যা, যা না, যা রে যাবি যদি, যা রে যাবি যদি, যা রে যাবি যদি যা।
বলি ও শাশুড়ি মা,
এই নাও,
বৌমা,
জি দেখো দুটো ছেলে পায়রা নিয়ে খেলা করেছি, সে পায়রা আমাকে এনে দাও।
এই বাকুম বাকুম বাক্কা বাকুম বাকুম বাকুম
তুমি সেই পায়রা নেবে?
হ্যাঁ
ঠিক আছে।
বাক্কা বাকুম
এই নাও।
পাখি সিয়ানা।
ও বাবা,
বাবা বন্ধু, তুমি আবার কবে বিয়ে করলে?
আমাকে বাবা বলেনি তো, তোমাকে বলছি।
ও মাই গড, আমাকে?
হ্যাঁ।
I am a father, আমি বাবা।
আমি তোমায় বাবা বলে ডেকেছি।
ডেকেছো মানে? যাকে তাকে বাবা বলা যাবে?
হ্যাঁ শোনো বাবা, এ হচ্ছে আদরি ডাক।
ও আদর ডাক।
হ্যাঁ।
কি হলো মা?
এটা কি হচ্ছে?
মা,
কি হচ্ছে?
মায়ের টান তো নারীর টান। মা গো, আদর করে বলছি মা, দুধু খাবো মা।
কি হলো?
ওই
কে বাজে ছেলে।
মরবে ধরে।
কেন
ও মা তো।
আদর করে মা বললাম?
আরে কি বলছি শোনো,
কি বলছো?
শোনো বাবা, ওই পায়রাটা দাও তো, ওই যে তোমার পেছনে।
কোথায় পায়রা? হাট, পায়রা নাই।
মাথা বের করে দিয়েছে।
এই মাহারাম মাথা ঢুকা।
ওই পায়রা এমন জায়গায় রেখেছো, পায়রা এমনিতেই মরে যাবে।
কেন পায়রা দেবো কেন?
হ্যাঁ হ্যাঁ, মানে আমার বৌমা ওই পায়রাটা দেখে ভীষণ পছন্দ হয়েছে।
ও এটা তোমার বৌমা?
হ্যাঁ।
বৌমা, বৌমা, এটা বৌমা। তোমার বিয়ে হয়েছে মা?
হয়েছে,
কতদিন হলো মা?
হলো এক মাস।
তোমার স্বামী নাই?
আছে,
কোথায় আছে?
দাদন গিয়েছে।
ওরে হারামজাদা, এত ভালো বউটা রেখে দাদন চলে গেছে। আরে দাদন খাটিয়ে এসে বিয়ে কর, বিয়ে করে দাদন গেছে। এই পায়রা দেবো না শোনা, এই পায়রা হচ্ছে আমার বন্ধুর জান, বন্ধুর প্যান,
কেন দেবে না?
পেন না প্রাণ।
হ্যাঁ প্রাণ। এই বন্ধু পায়রা ছাড়া বাঁচে না।
হ্যাঁ, এই পায়রা আমরা দিতে পারবো।
শাশুড়ি মা, তারা যে পায়রা দিতে চাইছে না, তবে কি করব আমি?
বৌমা, শোনো বৌমা, তুমি কাঁদো, তোমার কাদা দেখলে ঠিক পায়রা দেবে।
তুমি ঠিকই বলেছ, তাদের সামনে গিয়ে যদি আমি গান নিই তাহলে আমাকে পায়রা দিয়ে দিবে তারা।
বলি ও শাশুড়ি মা পায়রা দিতে বলো না।
কি হলো?
চুপ করো।
চুপ কর বন্ধু, মেয়েটার কোনো কাদার স্কেল নাই,
কি হলো? কেমন করছে?
একবারে ঠিকঠাক ওই মানে কাঁদবে তৈরি হয়ে যাচ্ছে। মা পাইরা রে, মা পাইরা,
ও শাশুড়ি মা,
আরে কাঁদছে খুব, জল লাগিয়ে দাও,
চোখে জল নাই, কান্নার কোনো ঢং নাই।
কিছুক্ষণের জন্য দিয়ে দাও বন্ধু, একেবারের জন্য তো তারা নিচ্ছে না।
তুমি জানো না বন্ধু, মেয়েদেরকে বিশ্বাস করতে নেই।
বলো কেন
জল জঙ্গল নারী, এই তিনটাকে বিশ্বাস করতে নেই।
কেন কেন?
হ্যাঁ, কখন কি করে দেবে বোঝাই যাবে না।
না বন্ধু, তাদেরকে তুমি বলেই পায়রা দেবে, বলবে খেলাধুলার পর যেন আবার আমাদেরকে ফিরিয়ে দেয়।
ঠিক আছে, গুড আইডিয়া।
এই নাও।
শোনো, পায়রা দিতে পারি,
বলো।
হ্যাঁ
কিন্তু আমরা চারজন একত্রে খেলবো।
বৌমা, তুমি খুশি তো?
শোনো, না না না, কেন আমরা তাদের সঙ্গে খেলবো?
তাহলে
তারা হচ্ছে ছেলে মানুষ আর আমরা মেয়ে মানুষ। আমাদের কোথাকার শাড়ি কোথায় যাবে তারা দেখে নিবে না?
হ্যাঁ ঠিকই বলেছ।
তাদের সঙ্গে আমরা খেলতে পারবো না।
ও আমাদের সে খেলবে না?
না না, তোমাদেরকে নেব না।
যাও, পায়রা পাবে না, পায়রা পাবে না, খেলবে না।
না না, খেলবো খেলবো।
হ্যাঁ খেলবে, হ্যাঁ দেখেছো বন্ধু, এখন
হ্যাঁ
নাও।
খেলবে। ঠিক আছে।
শাশুড়ি মা পায়রা দিয়েছে আমাকে তারা।
বৌমা দিয়েছে, তাহলে এই মুহূর্তে পাড়া নিয়ে খেলাধুলো করি।
হ্যাঁ, তাদেরকে এখান থেকে যেতে বলো।
এই যে শোনো, এই যে চেয়ে দেখো, ও দূরে দেখা যাচ্ছে পেয়ারার বাগান।
কি হলো? আচ্ছা
পেয়ার বাগানে গিয়ে বড় বড় পেয়ারা নিয়ে এসো।
তাই চলো বন্ধু, চলো।
এই যে চলে যাচ্ছে পেয়ারা আনতে, কিন্তু পায়রা উড়ে গেলে কি করবে জানো?
কি করবে
ওই ডাসা গাছের পেয়ারা, পায়রা হারালো ফাটাবো পিঠের চামড়া, তখন বুঝতে পারবি কেমন মজা রে। ছুরিটার মন মজেছে, বুড়িটার মন মজেছে।
শাশুড়ি মা এই পায়রা আমাকে দিয়েছে।
বৌমা?
এই পায়রা কি বলছে জানো?
কি বলছে?
বলছে সর্ষে খাবে, ছোলা খাবে, আর কি বলছে জানো?
কি বলছে?
বলছে গান শুনবে।
গান শুনবে? তাহলে তুমি শোনাও।
আমি বলবো তুমি নাচবে।
ঠিক আছে।
ঠিক আছে। চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, আমি যে কার গলে দুলব গো, মনের দোয়ার খানি খুলবো গো, মনের দরজা খানি খুলবো।
চাপা ফুলের ডালি প্রজাপতি দোলি, চাপা ফুলের ডালি প্রজাপতি দোলি, আমি যে কার গলে দুলবো গো, মনের দুয়ার খানি খুলবো গো, মনের দরজা খানি খুলবো। থাকতো যদি দুটি পাখা উড়ে গিয়ে করতাম দেখা, আর থাকতো যদি দুটি পাখা উড়ে গিয়ে করতাম দেখা, নয়নে নয়ন মিলি আধারি দীপ জলে, নয়নে নয়ন মিলি আধারি দীপ জলে, আমি যে কার গলে দুলবো মনের দুয়ার খানি খুলবো। চাপা ফুলের ডালি প্রজাপতি দোলি, চাপা ফুলের ডালি প্রজাপতি দোলি, আমি যে কার গলে দুলবো মনের দুয়ার খানি খুলবো, মনের দরজা খানি খুলবো, মনের দুয়ার খানি খুলবো।
বাবা, তাহলে এই মুহূর্তে তোমার কার্যের সমাধা করো।
বলো। বেশ, ওর বাইরে এই মতো বিলম্ব না করি ছুটে যাও উজানি নগরী, উজানি নগরে রয়েছে বেহুলা বালি, তার মস্তকে গিয়ে বসিবি, পায়রা উড়ে যা।